ড্রাইভার কি বয়স্ক তো?
সকাল সকাল সামসেরগঞ্জে ভয়াবহ দুর্ঘটনা। বাইক চালিয়ে যাওয়ার সময় পেছন থেকে ধাক্কা মারল লরি। শামশেরগঞ্জের হাউসনগর বারো নম্বর জাতীয় সড়কে ভয়াবহ দুর্ঘটনায় মৃত্যু হলো একজনের। পেছনে বসে থাকা আরোহীর মৃত্যু হলেও প্রাণে বেঁচেছেন বাইক চালক। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত ওই ব্যক্তির নাম মইনুল হক, বয়স পঞ্চাশ বছর। তার বাড়ি শামশেরগঞ্জের হাউসনগর গ্রামে। দুর্ঘটনার পরেই জাতীয় সড়কে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। যদিও ঘটনাস্থলে পৌঁছায় সামশেরগঞ্জ থানার পুলিশ, তারপরে পরিস্থিতি স্বাভাবিক হয়। দেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠিয়েছে সামশেরগঞ্জ থানার পুলিশ। এদিকে সকাল সকাল দুর্ঘটনায় একজনের মৃত্যুতে কার্যত ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকা জুড়ে।
এখানে
এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে হাসনগর নিবাসের একটা, মানে দুজন ছিল বাইকের আরোহী, দুজন যাচ্ছিলো। দুজন যেতে যেতে এই কাটানটা আছে, কাটানটা একদম খারাপ খারাপ অবস্থা। কাটানটা থেকে পার হতে গিয়েছিল, পার হয়ে গিয়েও ব্যালেন্স কন্ট্রোল করতে পারেনি রাস্তা খারাপের জন্য, এবং ওই অপোজিট সাইড থেকে একটা গাড়ি আসছিলো, আঠারো চাকা আছে মনে হচ্ছে, ওখানে ট্রেলার আসছিলো, হ্যাঁ ট্রেলার ছিল। তো উনি ছিটকে পড়ে গেছে, ধাক্কা দিয়েছে আগে গাড়িকে, বাইককে পড়ে যাওয়ার পর পিষে দিয়েছে, পুরোটা একবারে পিষে গেছে।
এটা কোথাকার যে অ্যাক্সিডেন্ট হয়েছে?
এটা হাসনগর নিবাসী, হাসনগর গ্রামের।
হাসনগর। তার নাম কি ছিল?
তার নাম মাইনুল ছিল, বাবার নাম বদরুল।
এটা কোথায় হয়েছে অ্যাক্সিডেন্টটা?
হ্যাঁ,
কোথায় হয়েছে অ্যাক্সিডেন্টটা?
লুৎফল হাজি বাবার নাম, বাবার নাম লুৎফল হাজি।
না না, কোথায় হয়েছে অ্যাক্সিডেন্টটা?
এটা চকসপুর সিটিএইচ মোড়, এটা আমাদের সিটিএইচ মোড় বলে, এই সামনে এটা সিটিএইচ মোড়, এটা হাসনগর তিন পাপড়া চকসপুর মোড়, এই মোড়ের ইয়েতে কাটানে।
আপনার নাম?
আমার নাম আক্তার হোসেন। আর এই যে অবস্থা, এত খারাপ অবস্থা রাস্তার, না এটার কোনো পদক্ষেপ প্রশাসন না পদক্ষেপ নিচ্ছে না, আমরা মানে টোটাল বন্ধ করে দেওয়া বলছে, তবুও কোনো কিছু হচ্ছে না। এখানে না সিভিক বুলেট যদি থাকছেও যদি, তাহলে এখানে সিভিক বুলেট না দাঁড়িয়ে থেকে ওই পাশে গিয়ে দাঁড়িয়ে থাকছে, বসে থাকছে, গেম খেলছে, নাহলে ওই পাশে চলে যাচ্ছে, দিয়ে এরকম করছে। এই যে প্রশাসনের কী যে ভূমিকা আছে কিছু বুঝতেই পারছে না, প্রশাসন কোনো পদক্ষেপই নিচ্ছে না। এই রাস্তাটা দ্রুত যদি ভালো করা যায় তাহলে সব থেকে বেশি ভালো হয়, এটাই আমরা চাইছি। এখন এইটা রাস্তাকে হয়তো হয়তো পুরো ভালো করে করতে হবে, নাহলে আন্ডার আন্ডারপাস করে দিলে।